মানে আপনি কিন্তু এতদিন কোথায় ছিলেন কি ব্যাপারটা কি?
আসি নাই, ইচ্ছা করেই আসি নাই।
কারণ কি?
অভিমান হইছে, আমার খুব অভিমান হইছে।
কেন
কেন হইব না? আপনার বান্ধবী আমারে দেখলেই শুধু ধরে ধরে মাইর দিব, আর আমি অভিমান করুম না?
আরে মিয়া, অভিমান হবে কেন? মার দিলে তো হবে রাগ।
কেন রাগ হইব কেন?
রাগ না হলে আপনি বদলা নেবেন কিভাবে?
হ্যাঁ, আমি রাগ হইয়া বদলা নিতে যাই, আর হ্যাঁ আমারে দইরা আবার সেচা দিক না, ভালা বুদ্ধি দিছেন।
আচ্ছা আচ্ছা হাকিম সাহেব, আপনাকে একটা কথা বলি, আপনি আমার ডেস্কে যান কেন?
ডেস্কে যাবো না তো কই যাবো? আপনি তো ডেস্কেই থাকেন।
না, যাবেন না, আমি ডেস্কে থাকলেও আমার ডেস্কে যাবেন না, আপনি আসবেন হল রুমে।
কেন? ডেস্কে গেলে অসুবিধা কি?
আরে অসুবিধা তো আমার না, অসুবিধা হচ্ছে আপনার। সাবিহা দেখলে
কেন? আর এখানে বুঝে আইবো না
না, এটা একদম সেফ জোন, এখানে তার আসার কোনো সম্ভাবনা নেই।
আসবো নাকি ডিয়ার?
ও মা গো মা, ডাইনে বেটি এখানে আয়া পড়ছে।
এই, তুমি এখানে কি? হ্যাঁ?
না না মা- মা- ডি- ডিয়া এমনি এমনি এসেছে।
এমনি মানে? এমনি এমনি একটা লোক এখানে কেন আসবে শুনি?
উম, হ্যারিসের জায়গা যেন কেউ আর আইতে পারবো না।
দেখলে ডিয়ার তোমার সামনে কি করে আমার সঙ্গে কথা বলছে?
ও, ইয়ে ডিয়া, তুমিও তো ঠিক মতো কথা বলছো না।
কি? আমি ঠিক মতো কথা বলছি না? তুমি ওর হয়ে আমার সঙ্গে ঝগড়া করছো?
ইস, নিজে নিজে ঝগড়া করে আবার বড় বড় কথা কয়।
দেখলে দেখলে?
এই হাকিম সাহেব থামেন তো।
সাহেব, তোমাকে সাহেব বলছো? আমার সঙ্গে এভাবে ঝগড়া করছো আর তুমি ওকে সাহেব বলছো?
কেন সাহেব কইব না কেন? আমি কি কারো থেকে কম আছি নাকি?
উফ, এটা তো মহা গ্যাঞ্জাম শুরু করে দিল।
টিয়া ডার্লিং, টিয়া ডার্লিং, চলো, এখানে আর তোমাকে থাকতে হবে না, চলো আমার সঙ্গে।
আই খবরদার, যাবেন না কিন্তু ডিরেক্টর, আমি কিন্তু তাহলে খুব রাগ করুম।
কি? আমার ডার্লিং এর উপর তুই রাগ করবি? তবে রে মুখ পুরি।
আই খবরদার, স্ত্রীলিঙ্গ বলবেন না, বলেন পুংলিঙ্গ, বলেন যে মুখ পোড়া।
ডার্লিং, তোমার সামনে ওই মুখ পুরি মুখ পোড়া আমাকে অপমান করছে, আর তুমি কিছু বলছো না কেন?
তুমিও তো ওকে অপমান করছো ডিয়া।
কি? তুমি ওকে আমার সঙ্গে তুলনা করছো, এক করে দেখছো? এই তোমার প্রেম ডার্লিং, এই তোমার ভালোবাসা। ছি ছি।
ইস, সি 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 সি, কত ঢং করে, আমিও পারি ঢং। সি সি সি।
ডিয়ার, তুমি আমার সঙ্গে যাবে কিনা বলো?
আ- আচ্ছা আচ্ছা দেখো, তোমার সাথে যেতে হবে কেন?
ওকে ফাইন, তোমাকে যেতে হবে না, তুমি থাকো, আমি যাচ্ছি, দেখি আমার ভালোবাসার জোর কত, আমি তোমাকে নিয়ে যেতে পারি কিনা। ছি।
ইস, কত যে ঢং করে যেন তার বিয়া করা জামাই।
এই চুপ চুপ।